শহীদি কাফেলা বাংলাদেশ জামা বা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থিত সম্মানিত ছাত্র ভাইরা, ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রাম করতে গিয়ে আমাদের অসংখ্য ভাই নিহত হয়েছেন, শহীদ হয়েছেন। সম্মানিত উপস্থিতি, শত নির্যাতনের মধ্যেও ইসলামী ছাত্র শিবিরের অগ্রযাত্রাকে স্তব্ধ করা সম্ভব হয়নি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানবেন ইতিমধ্যেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করতে করতে আজকে বাংলাদেশের ছাত্র সমাজের সবচেয়ে প্রিয় সংগঠনে পরিণত হয়েছে। তার ধারাবাহিকতায় বাংলাদেশের সর্ববৃহৎ পাঁচটি বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে এদেশের ছাত্রছাত্রীরা ইসলামী ছাত্র শিবিরকে ভোট দিয়ে প্রমাণ করেছে ইসলামী ছাত্র শিবির ছাত্রদের প্রিয় সংগঠন। সম্মানিত উপস্থিতি, এই ছাত্র সমাজ তাদের সংগ্রামের মাধ্যমে এ দেশ থেকে অন্যায় দূর করার জন্য সংগ্রাম চালিয়েছে, যার ধারাবাহিকতায় বাংলাদেশে একটি ভোটের পরিবেশ সৃষ্টি হয়েছে। আজকে আমি আপনাদের বলতে চাই, আজকে আমাদের এই সমাজে আগামী দিনে নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদের দেশ কিভাবে পরিচালিত হবে, দেশ কারা পরিচালনা করবে তার সিদ্ধান্ত এদেশের এই দেশবাসী নেবেন। ইতিমধ্যে আপনারা জেনেছেন, আগামীতে দেশ পরিচালনার জন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আমরা গতানুগতিক আর দেশ দেখতে চাই না, আগামীতে একটি পরিবর্তনশীল দেখতে চাই, নতুন বাংলাদেশ দেশ দেখতে চাই, যে দেশে থাকবে না কোনো সন্ত্রাস, চাঁদাবাজি, যে দেশে যে দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, কেয়ারটেকার সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে, যে দেশে মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারবে, এরকম এরকম একটি দেশ প্রতিষ্ঠার জন্য, নতুন বাংলাদেশ করার জন্য আমাদেরকে আগামীতে হার পক্ষে সাপোর্ট দিতে হবে, হার পক্ষে আমাদেরকে কাজ করতে হবে, হাকে বিজয়ী করতে হবে। এর পাশাপাশি আজকে আমি বলতে চাই, বাংলাদেশের জনগণ, বিশেষ করে দেশের শিক্ষিত সমাজ, ছাত্ররা ভোট দিয়ে প্রমাণ করেছে আগামীতে গণতন্ত্রে, আগামীতে গতানুগতিক রাজনীতি থাকবে না, আদর্শিক রাজনীতি প্রতিষ্ঠিত হবে, যার ধারাবাহিকতায় যেভাবে পাঁচটি বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবির বিপুল ভোটের ব্যবধানে বিজয় হয়েছে, আমরা বিশ্বাস করি বারোই ফেব্রুয়ারি নির্বাচনে এদেশের মানুষ এগারো দলের জোটের পক্ষে তথা শেরপুর ধরে আমাদের প্রিয় ভাই আলহাজ মাওলানা তবিবুর রহমান ভাইকে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে নির্বাচিত করবেন ইনশাআল্লাহ। আমি ছাত্র সমাজকে আহ্বান জানাবো, বিগত লড়াই সংগ্রামে আমরা যেরকম ভূমিকা পালন করেছি, আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে সবাইকে মাঠে ময়দানে সুষ্ঠু ভোট করার ক্ষেত্রে বলিষ্ঠ ভূমিকা পালন করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইসলামী ছাত্র শিবির।
প্রিয় ভাইরা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য।